আপনি কি দুই হাজার সতেরো সালে ফিরে যেতে চান? আমরা যেখানে দুই হাজার পঁচিশ সালে পার করছি, সেখানে পৃথিবীর একটি দেশে এখন চলছে দুই হাজার সতেরো সাল। শুনতে অবাক লাগলেও এই দেশটি হলো আফ্রিকার প্রাচীন সভ্যতার দেশ ইথিওপিয়া। তাদের নিজস্ব একটি ক্যালেন্ডারের ব্যবস্থা রয়েছে, যেটি একেবারে আলাদা এবং রহস্যময়। ইথিওপিয়ায় আছে তেরো মাসের ক্যালেন্ডার, যেখানে সময় চলে আলাদা ছন্দে। আমরা সবাই জানি পৃথিবী জুড়ে সময়ের হিসেব রাখা হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী। এতে আছে বারো মাস, তিনশত পঁয়ষট্টি বা তিনশত ছেষট্টি দিন। অন্যদিকে ইথিওপিয়ার ক্যালেন্ডারকে বলা হয় Ethiopian Calendar. এটি তৈরি হয়েছে প্রাচীন কপ্টিক ক্যালেন্ডার এবং ধর্মীয় ঐতিহ্যের ভিত্তিতে। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এতে মোট তেরোটি মাস থাকে। বারো মাসে ত্রিশ দিন করে তিনশত ষাট দিন, আর তেরোতম মাসকে বলা হয় পাগুমে। এটি পাঁচ দিনে, আর অধিবর্ষে হয় ছয় দিনে। এভাবে মোট দিন দাঁড়ায় তিনশত পঁয়ষট্টি বা তিনশত ছেষট্টিতে। এখন প্রশ্ন হলো, কেন তারা পিছিয়ে আছে? এই ক্যালেন্ডার গ্রেগরিয়ান ক্যালেন্ডারের চেয়ে প্রায় সাত থেকে আট বছর পিছিয়ে। এর কারণ হলো Ethiopian Calendar যীশু খ্রিস্টের জন্ম তারিখ ভিন্নভাবে হিসেব করেছে। পশ্চিমা দুনিয়া যেখানে খ্রিস্টাব্দ গণনার জন্য নির্দিষ্ট একটি বছর ধরে নিয়েছে, ইথিওপিয়ার চার্চ ভিন্ন হিসাবকে প্রাধান্য দিয়েছে। ফলে তাদের সময়ের সূচক কয়েক বছর পিছিয়ে আছে। তাই আজ যখন পৃথিবীর বেশিরভাগ দেশে দুই হাজার পঁচিশ সাল চলছে, ইথিওপিয়ায় চলছে মাত্র দুই হাজার সতেরো সাল। ইথিওপিয়ার ক্যালেন্ডার শুধু সময়ের হিসেব রাখার একটি মাধ্যম নয়, বরং তাদের সংস্কৃতি এবং ধর্মীয় পরিচয়ের সঙ্গে গভীরভাবে জড়িত। খ্রিস্টীয় উৎসব যেমন বড়দিন বা ইস্টার, সেগুলো তারা নিজেদের ক্যালেন্ডার অনুযায়ী পালন করে। উদাহরণস্বরূপ, যখন পৃথিবীর বেশিরভাগ দেশে পঁচিশে ডিসেম্বর বড়দিন পালিত হয়, ইথিওপিয়ায় সেটি পালিত হয় জানুয়ারির সাত তারিখে। ইথিওপিয়ার সরকারি কাজকর্ম, স্কুল, কলেজ, ব্যবসা বাণিজ্য সবকিছুতেই এই ক্যালেন্ডার ব্যবহৃত হয়। এমনকি মোবাইল ফোনের ক্যালেন্ডার, ব্যাংক চেক, সরকারি নথি সব কিছুতেই দেখা যায় তেরো মাসের এই হিসেব। তবে আন্তর্জাতিক যোগাযোগ বা বিদেশি কোম্পানির সঙ্গে ব্যবসার জন্য তারা গ্রেগরিয়ান ক্যালেন্ডারও ব্যবহার করে। বিশ্বজুড়ে ভ্রমণ পিপাসু যখন ইথিওপিয়ায় ভ্রমণ করেন, তখন তারা অবাক হয়ে যান এই ভিন্ন ক্যালেন্ডার দেখে। অনেকে মজা করে বলেন, ইথিওপিয়া হলো টাইম ট্রাভেলারের দেশ, কারণ সেখানে গিয়ে যেন কয়েক বছর পিছিয়ে যাওয়া যায়।